হ্যালো সকলকে, কেমন আছো তোমরা? আমি শালমলি, আজকে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে আরেকটা নতুন ব্লগ। হ্যাঁ, ঠিকই ধরেছ, আমার বোনের আজকে বিয়ে। আর বিয়ে বলে কথা, একটু সাজুগুজু না করলেই নয়। তাই একজন মেকআপ আর্টিস্টকে ডেকে ভাবলাম সাজগোজটা সেরেই ফেলি। আমি আর মা এখন একদম রেডি, আর বাকি বাড়ির সকলে। কচি কাচাদের অবশ্য রেডি করিয়েই দিয়েছি, আর একটু পরেই বেরোবো। আর এই তো বিয়ের ভেন্যুটা, দাঁড়াও তোমাদের ঘুরিয়ে একটু দেখিয়ে দিই। আর এই হলো আমার সেই বোন অস্মিতা, মানে আমার মামাতো বোন, যার আজকে শুভ পরিণয়। আর আমরা এদিকটায় দেখো পৌঁছেও গেছি, আর বাচ্চারাও বেজায় খুশি। সানাইয়ের আওয়াজ, নতুন বউয়ের সাজ গোজ, ফুলের সাজ, সমস্ত কিছু দেখে আনিকাও কিন্তু বেজায় খুশি। আর এদিকটায় ওরা সকলে মিলে বসে গল্প করছে। আসলে বিয়েবাড়ি মানেই তো আর শুধু দুটো মানুষের শুভ পরিণয় নয়, দুটো পরিবারের মিলন। তাই ওদের পরিবারের সাথে আমাদের সকলকে আলাপ এবং গল্প সবকিছু মিলিয়ে সন্ধ্যেটা ছিল দারুণ জমজমাট। আর পুরোটা আজকের ব্লগটা কিন্তু দেখো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আর এতদিন ধরে তোমরা যারা আমার চ্যানেলকে ফলো করছো কিন্তু এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগলে অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্টস আমার চ্যানেলে, আমার ব্লগের নিচে কিন্তু করতে ভুলো না কেউ। আর এই হলো আমার বোন অস্মিতা। কনের সাজে কি অপূর্ব সুন্দর লাগছে। এই সাজটাতে প্রত্যেকটা মেয়েকেই যেন দারুণ স্নিগ্ধ এবং একটু অন্যরকম লাগে। আমি আর আমার মামাতো বোন, আমরা দুজনেই পিঠোপিঠি, একদম 5 মাসের ছোট বড়। আর তাই জন্য একই সাথে আমাদের বড় হয়ে ওঠা, একই স্কুল, একই ক্লাস। আজকের দিনটা ওর এই সাজটা ওকে দেখে অনেকটা অন্যরকম লাগছিল। আর তার সাথেই মনে পড়ে যাচ্ছিল আমার আর অনিকের এই বিশেষ সন্ধ্যার কথাটা। 2রা মার্চ 2012 সাল, আমি সবে 23-এ পা দিয়েছি আর অনিক তখন 26 ছুঁই ছুঁই। দুজনের এত অল্প বয়সে বিয়ে হয়েছে যে বিয়ের মানেটাই তখন ঠিক করে বুঝতাম না। সংসার কাকে বলে, দুজনে কিভাবে মানিয়ে গুছিয়ে নেব, কোনোটাই বুঝতে পারছিলাম না। কিন্তু ওই যে সময়, যেটা সবাইকে সবকিছু শিখিয়ে দেয়, সেই সময়ের তালে পড়ে সবটাই শিখে বুঝে আজকে প্রায় 12 বছর হয়ে গেল আমাদের সুখী দাম্পত্যের জীবন।
এদিকে জোর কদমে প্রস্তুতি চলছে জামাই বরণের জন্য। বরণ ডালা, তাকে বরণ করে মিষ্টিমুখ করানোর প্রস্তুতি, আর একটু পরেই বরের গাড়ি এসে পৌঁছবে। আর আজকে বহু জায়গায় বিয়ের অনুষ্ঠান, তাই স্বাভাবিকভাবেই রাস্তায় ট্রাফিকটাও ছিল মারাত্মক। আর সেই ট্রাফিক ঠেলে আসতে আসতেই আমাদের নতুন জামাইয়ের একটু লেট হয়ে গেছে। তবে কুছ পরোয়া নেই, আমার বোনের লগ্ন রাত 10টার পরে, তাই জন্য একদম রাইট টাইমেই ওরা এসে পৌঁছেছে। আর একটু পরেই তোমাদের সাথে দেখা করিয়ে দেব আমাদের নতুন জামাইবাবুর। আর এদিকটায় বিয়ের মণ্ডপ একদম রেডি, পুরোহিত মশাইও তৈরি। আর একটু পরেই ওরা বিয়েতে বসবে, তার আগে চলছে সম্প্রদান।
এবার সেই বিশেষ মুহূর্ত, ঠিক ধরেছ, শুভ দৃষ্টির পালা। তার আগে 7 পাক কনেকে ঘোরানো হচ্ছে। এটাই বাঙালি বিয়ের রিচুয়াল। আর এই ছোট্ট ছোট্ট রিচুয়াল গুলো মেনে যখন বিয়েটা হয় তখন এই বিশেষ মুহূর্তগুলোকে ক্যাপচার না করে রাখলেই নয়। তাই জন্যই এতগুলো ক্যামেরাম্যান, এতগুলো ভিডিওগ্রাফার, সব মিলিয়ে বিয়েটা একদম জমজমাট। আর এখন সেই বিশেষ মুহূর্তটা ক্যাপচার করতে ঠিক মতন পারছি না, কারণ বহু ভিড় আর চারিপাশে লোকজন। তাই জন্য যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম ওদের দুজনের এই বিশেষ দিনের বিশেষ মুহূর্তগুলো। এখন ঘড়িতে রাত 1টা। আমি হয়তো পুরো বিয়ের এই রিচুয়ালটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ আর একটু পরেই আমি আর মা বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। আর কিছুক্ষণ আগেই আনিকা আর আনিশা আমার দুই মেয়েকে পাঠিয়ে দিয়েছি বাড়িতে, কারণ ওদের ছোট্ট শরীরকে ব্যস্ত করতে চাইনি। আর সবে সবে যেহেতু আমরা ইন্ডিয়া ট্রিপে এসেছি, স্বাভাবিকভাবেই দুই মেয়ে বেশ টায়ার্ড আর অনেকটাই ক্লান্তি আমাদের সকলের শরীরেই। তাই জন্য আর বেশি রাত করব না, এবার বেরিয়ে পড়তে হবে। কিন্তু যতটা পারলাম ওদের এই বিশেষ দিনের বিশেষ মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। জানিও কেমন লাগলো, আর ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে। Till then, bye everyone, see you in a new vlog. Till then, stay happy, stay pretty, stay blessed.